ফ্রি থাকবে হলো দেখেন একটা পিফামের ম্যাট্রেস, এটা কিন্তু আপনার ম্যাট্রেসও আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, দুইটা বালিশের কাভারও ফ্রি, দেন কর্নারের সাথে ফুল ফ্রি।
চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, ফুল ফ্রি, ফুল।
দেন ফুল ফুল দেখেন ভাই, আগে দেখলেই মন শান্তি ভাই।
আচ্ছা, এই ফুলগুলো ফ্রি, ডেলিভারিতে ফ্রি ভাই।
সারা বাংলাদেশ মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
অগ্রিম করতে হবে কত টাকা?
মূল আইটেম থাকবে একটা দুই ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের খাট, দুই চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে আপনার ড্রেসিং টেবিল দুই ডয়ারের, ভাই থাকবে একটা ওয়ারড্রপ,
দেখেন এই প্যাকেজটা কি কাঠে তৈরি করছেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর, লিখিত তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেবেন কত বছর?
টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট করবেন কত টাকা?
এটা কিন্তু আপনার দুই ইঞ্চি ফিটনেসের খাট, head side leg side same to same design, হলুদিয়া বেডরুম প্যাকেজ ভাই, হলুদিয়া
একদম রাজকীয় মডেল বেডরুম সেট, এটা হলুদিয়া এবং ফুলগুলো দেখেন, একটা ফুলের বাগান ফ্রি, জোড়া লাভ ডিজাইনের একটা বেডরুম সেট।
ভাই। এটা কিন্তু আপনার আনকমন মডেলের খাট ভাই, head side leg side same to same design.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশন দেখাবো। কিন্তু ঘর সাজাতে যাবতীয় রকমের ফার্নিচার কালেকশন, বেডরুম প্যাকেজ আছে। যারা সিঙ্গেল ভাবে নিতে যাচ্ছেন তারা কিন্তু সিঙ্গেল ভাবেও নিতে পারবেন। আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো বেডরুম প্যাকেজ সাজাচ্ছেন আজকে নাকি ভাই?
জি ভাই, দেখেন ঘরে সাজালে কেমন লাগে দেখেন
ওরে ভাই রে ভাই, একদম রুম সেট আপ।
ভাই। আপনার রুমেও মনে করেন যে রুম সুন্দর হলে আমাদের এই ফার্নিচারও মনে করেন যে সুন্দর, মানে সম্পূর্ণ দিয়ে ভরে যাবে ভাই।
আচ্ছা, তো সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো ভাই শুরুতে যদি আপনার শোরুমের ঠিকানাটা বলে দিতেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এছাড়া ভিউয়ার্স আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, শোরুমটাও ভিজিট করতে পারবেন।
অবশ্যই
তো ভাই আজকে আমরা এই বেডরুম প্যাকেজ দেখাবো নাকি ভাই?
ভাই আগে ফ্রি আইটেম গুলো দেখেন ভাই, আগে ফ্রি দেখেন ভাই।
ও ফ্রি দেখাবেন? আচ্ছা, কি কি দিবেন ভাই?
হোম ডেলিভারি তো সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, আর কি?
আর ফ্রি থাকবে হলো দেখেন একটা পিফামের ম্যাট্রেস, এটা কিন্তু আপনার ম্যাট্রেসও আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি, ম্যাট্রেসের গ্যারান্টি ভাই পঞ্চাশ বছর, আমাদের নিজস্ব নিজস্ব কারখানায় ম্যাট্রেস ফ্রি।
পি ফর্মের ম্যাট্রেস, ম্যাট্রেসের। আচ্ছা ম্যাট, আচ্ছা ম্যাট্রেস ফ্রি,
একটা দেখেন এই সুন্দর চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, দুটা বালিশের কাভার ফ্রি।
চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি,
এই দেখেন ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু ফ্রি,
এই যে ফুলগুলো যে রাখছেন সম্পূর্ণ ফ্রি।
এই ফুল যা আছে সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, একটা ফুলের বাগান কিন্তু ফ্রি, ডেলিভারিতে ফ্রি ভাই।
অবশ্যই সারা বাংলাদেশ ভাই।
আপনি অগ্রিম করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই।
পাঁচশো টাকা দিলেই হবে।
ফ্রি আইটেম তো শেষ হয়নি ভাই।
আরো আছে এই সাইড বক্সও ফ্রি।
ভাই সাইড বক্স ফ্রি ভাই, যে কর্নার ফ্রি, ফুল রাখবেন কোথায়, কর্নার ফ্রি, ফ্রি আইটেম.
ও আচ্ছা, কর্নার। তো এই হলো আপনার ফ্রি আইটেম। এখন আমাদের বেডরুম প্যাকেজের মূল আইটেম দেখাই দেন।
মূল আইটেম থাকবে একটা দুই ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের খাট, same to same design, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর, দুই সাইডে থাকবে কিন্তু রেন্টি করে হাইসা এক তক্তা।
Leg side headset same design, full. আচ্ছা, ফুল বক্সের খাট, এক তক্তার। আচ্ছা, তারপরে কি দেবেন ভাই?
একটা থাকবে আপুমনিদের জন্য ড্রেসিং টেবিল, সাথে থাকবে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর।
একটা ড্রেসিং টেবিল থাকবে। তারপরে ভাই চারটে ডয়ার, একটা পাল্লা, একটা ওয়াইড্রোব। আচ্ছা, তারপরে কি দেবেন ভাই?
এই দেখবে থাকবে হলো আপনার ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু ক্যারি করার সুবিধা আছে, এটা কিন্তু টু পার্টে ভাগ করা যাবে।
একটা ওয়াল শোকেস। আচ্ছা, চার পাল্লার নিচে দুইটা দুই পাল্লা। আচ্ছা, তো এই হলো আপনার একটা বেডরুম সেট।
জি ভাই।
ভাই।
সাথে side box free, corner free এবং ফুল যতগুলো আছে সব কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
অবশ্যই সারা বাংলাদেশ
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। তো এই প্যাকেজটা কি কাঠে তৈরি করছেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের ভেতর, লিখিত তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন কত বছর? আচ্ছা, দাম রাখবেন কত টাকা বেডরুম প্যাকেজ?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার।
কত ভাই? প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট করবেন কত টাকা? তাহলে কত হলো ভাই? আমাদের bogura vlogs video দেখে যারা স্ক্রিনশট দিবে ভাই, তাহলে কত হলো ভাই?
যান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ।
আমার দেশি ভাইদের জন্য ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই দিয়েই তো দিছি ভাই, ডিসকাউন্ট দিয়েই দিয়ে দিছি ভাই, একবারে শেষ করে দিছি, শেষ অফার দিয়ে দিছি ভাই।
আর কিছু দিয়ে দেন।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত ভাই? পঁয়ত্রিশ হাজার
যান আপু মনিদের জন্য আরো পাঁচ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আপু মনিদের জন্য, তাহলে এক লক্ষ তিরিশ।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার বেডরুম সেট।
অবশ্যই ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
ভাই সিঙ্গেল আইটেমও আছে ভাই।
আচ্ছা, এই যে তাজমহল খাট,
ভাই এটা কিন্তু আপনার দুই ইঞ্চি ফিটনেসের খাট, head side leg side same to same design.
এইটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর একটা কত রাখবেন?
ভাই এটার প্রাইসও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত রাখবেন ভাই?
ভাই এটার প্রাইস, ওটা কিন্তু তিন ইঞ্চি ফিটনেসের খাট, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা লাভ ডিজাইন দেখবো ভাই।
ভাই এটা তিন ইঞ্চি ফিটনেসের খাট, এটার প্রাইসও মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এদিক থেকে আরেকটা বেডরুম প্যাকেজ দেখাবো ভাই, অভাব নাই।
ভাই বেডরুম প্যাকেজের অভাব নাই ভাই, অভাব নাই।
আচ্ছা, একদম রাজকীয় মডেল বেডরুম সেট, এটা হলুদিয়া এবং ফুলগুলো দেখেন, একটা ফুলের বাগান ফ্রি।
হলুদিয়া বেডরুম প্যাকেজ ভাই, হলুদিয়া ভাই। এগুলো তো মনে করেন যে আপনাদের ফ্রি দেওয়ার জন্য নিয়ে আসছি ভাই। মানে ভাই গিফট আইটেম থাকবে, দেখেন আগে ফুলগুলো দেখেন, ফুলগুলো সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো এটার সাথে গিফট আইটেম কি কি আছে ভাই? ও এই যেগুলো ফুল দিবেন।
অবশ্যই
আচ্ছা, লাল গোলাপি ফুল কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
ফুলটা তো রাখবেন এই কর্নারও ফ্রি ভাই, সাইড বক্স ফ্রি খাটের সাথে
আচ্ছা, তারপরে ভাই সাইড বক্স, সাইড বক্সের উপরে ফুলটাও ফ্রি।
অবশ্যই ভাই।
তারপরে ভাই
আপনার খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, দুইটা বালিশের কাভারও ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি।
এই ফুলটাও কিন্তু ফ্রি
ওরে ভাই রে ভাই, দেখেন এটা কি সূর্যমুখী ফুল ফ্রি।
ভাই, সূর্যমুখী সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, ডেলিভারিতে ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনার ঘরে একবার ফিটিং করে দিয়ে আসবে ভাই।
আচ্ছা, একটু আইটেমগুলো দেখে দেন তো ভাই।
ভাই আমাদের এই বেডরুম প্যাকেজের আইটেম থাকবে একটা দুই ইঞ্চি ফিটনেসের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, Same design ভাই।
ফুল বক্সের লেগ সাইডের সেম ডিজাইন। তারপরে ভাই একটা ওয়াইড্রোব।
থাকবে একটা ওয়ারড্রপ, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
আচ্ছা, তারপরে কি দিবেন ভাই?
তিন চালে একটা আপনার ড্রেসিং টেবিল থাকবে, দুই চাল মডেলে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে অবশ্যই ভাই।
ড্রেসিং টেবিল। আচ্ছা, একটা ওয়াল শোকেস পেয়ে যাবেন, সাথে side box free, corner free এবং ফুল।
এবং ফুলগুলো ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, দুটা বালিশ ফ্রি এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এইটার দাম রাখবেন কত টাকা?
এটার প্রাইস ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি ভাই।
ভাই ডিসকাউন্ট করে দেন না ভাই,
ভাই ডিসকাউন্ট যান, ডিসকাউন্ট প্রবাসী ভাইদের জন্য এবং bogura vlogs পক্ষ থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড, ফিক্সড ভাই দিয়ে দিছি ভাই।
তাহলে কত হইলো ভাই? ভাই হয় না তো, হয় না, হয় না ভাই, ভাই না ভাই, দোয়াই লাগবে ভাই,
ভাই আমারও হয় না ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ নিচে ভাই আমিও দিতে পারি না ভাই।
না ভাই ডিসকাউন্ট দেয়াই লাগবে ভাই,
যান আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বত্রিশ ভাই।
তিন হাজার দেওয়া হয় ভাই। ভাই আপনি লেভেল করে দেন তো ভাই।
আচ্ছা যান, লেভেল করে দিলে খুশি আপনি, যান দিয়ে দিলাম।
অবশ্যই এক লক্ষ তিরিশ।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি অবশ্যই ভাই।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার বেডরুম সেট। এছাড়া তো আরো বেডরুম প্যাকেজ আছে ভাই।
ভাই বেডরুম প্যাকেজের অভাব নাই ভাই, আপনি সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা, আমরা এদিক থেকে কিন্তু আচ্ছা সিঙ্গেল ফার্নিচার আছে কিন্তু। আচ্ছা, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন কিন্তু। এখন দেখাবো আমরা জোড়া লাভ ডিজাইনের একটা বেডরুম সেট,
ভাই এটা কিন্তু আপনার আনকমন মডেলের খাট ভাই, শুধু আমাদের এই শোরুমে সম্ভব ভাই।
আনকমন ডিজাইন, দেখেন একদম রাজকীয় একটা
এগুলো কিন্তু ফুল কিন্তু ফ্রি। দেখেন এর আগেরটা দেখেছি হলুদিয়া, এটা কিন্তু আপনার লাল, সম্পূর্ণ লাল দিয়ে সাজাচ্ছি ভাই।
এই যে ফুল, হ্যাঁ লাল, এটা কি লাল মিয়া?
ভাই দেখেন সম্পূর্ণ লাল
আচ্ছা দেখেন তো এই যে ফুল, এগুলো ফ্রি।
ভাই, ওটা কিন্তু ফ্রি ভাই।
আচ্ছা আমাদের একটু ফ্রি আইটেম চাদর বালিশ ম্যাট্রেস।
ভাই চাদর বালিশ ম্যাট্রেস, সাথে থাকবে ফুলের টপ গুলো, ফুল সহ ফুলের টপ, সাইড বক্স ফ্রি এবং এই কর্নারটা ফ্রি, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন, এই যে কর্নার ফ্রি। আচ্ছা একটু আইটেম গুলো দেখে দেন তো ভাই।
ভাই আইটেমটা হলো এই একটা ফুল বক্সের খাট, head side leg side same to same design.
আচ্ছা তারপরে ভাই একটা ওয়াল শোকেস পেয়ে যাবেন।
একটা থাকবে আপনার ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু টু পার্টে ভাগ করা যাবে।
আচ্ছা তারপরে কি দিবেন ভাই?
একটা থাকবে আপনার ওয়ারড্রপ, একটা থাকবে আপনার ড্রেসিং টেবিল দুই ডয়ারে।
একটা ওয়াইড্রোব দেখেন। আচ্ছা তো এ হলো বেডরুম সেট, সাথে corner free, side box free এবং ফুল যতগুলো দেখতেছেন সব কিন্তু ফুল ফ্রি পেয়ে যাবেন।
এই হলো বেডরুম প্যাকেজ। জি ভাই,
তো এই বেডরুম প্যাকেজটা কি কাঠের ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর ভাই, লিখিত তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি থাকবে ভাই।
এটার সাথে গ্যারান্টি কত বছর? আচ্ছা এইটার দাম রাখবেন কত টাকা?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি ভাই।
ভাই প্রবাসী ভাইদের কথা কি ভুলে গেছেন ভাই?
ভাই প্রবাসী ভাইদের জন্য যান দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তাহলে কত হলো ভাই? এক লক্ষ চল্লিশ।
সারা বাংলাদেশ কিন্তু ভাই হোম ডেলিভারি।
ভাই এগুলো ফুল তো আপুদের জন্য নাকি ভাই?
জি ভাই আপুদের জন্য, আপুদের জন্য তো ডিসকাউন্ট তো দিয়ে দিছি এবং ফুলও তো দিয়ে দিছি।
তা আপুদের জন্য ডিসকাউন্ট দিবেন না ভাই? ডিসকাউন্ট দেন না, আরো দেন।
যান আর পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
তাহলে কত হলো ভাই? কি এক লক্ষ পঁয়ত্রিশ। আমার ভাইরা কি অপরাধ করছে ভাই? দেশি ভাইরা কি অপরাধ করছে ভাই? তাদের জন্য ডিসকাউন্ট দিবেন না?
যান আরো পাঁচ হাজার, এক লক্ষ তিরিশ।
তাহলে এক লক্ষ তিরিশ এই বেডরুম সেটও ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ যান একেবারে দিয়ে দিছি ভাই panir dame।
আচ্ছা তো এদিক থেকে কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজ দেখাবো, তাজমহল ডিজাইন, সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল।
ভাই বেডরুমের অভাব নাই ভাই, তিরিশটার উপরে বেডরুম প্যাকেজই আছে ভাই সাজানো, যেটা পছন্দ করবেন যখন পছন্দ করবেন তখনই ভাই হোম ডেলিভারি দিয়ে দেবো ভাই।
আচ্ছা তো আচ্ছা এইটার একটু আইটেম গুলো দেখে দেন তো ভাই।
ভাই এটা আইটেম দেখেন, আপনি ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, head side leg side same to same design থাকবে ভাই।
একটা ফুল বক্সের খাট থাকবে, তারপরে ভাই একটা ওয়াল শোকেস থাকবে, ওয়াইড্রোব, চারটার এক পাল্লা।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, আপনার থাকবে একটা ওয়ারড্রপ থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
আচ্ছা তো এটার সাথে গিফট আইটেম কি গেছে ভাই?
এই দেখেন কর্নার থাকবে, এই দেখেন কর্নারের সাথে ফুল ফ্রি, এই দেখেন ফুল ফুল দেখেন ভাই, আগে দেখলেই মন শান্তি ভাই।
কর্নার ফ্রি, ফুল ফ্রি, ফুল। আচ্ছা এই ফুলগুলো ফ্রি,
সাথে কিন্তু দেখেন এত সুন্দর চাদর ফ্রি, দেখেন খাটের সাথে কিন্তু ম্যাট্রেসটাও ফ্রি দেবো ভাই, ফুল পি ফর্মের ম্যাট্রেস ভাই।
চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি। আচ্ছা দুটো বালিশও ফ্রি, ডেলিভারি ভাই।
আবার দুটা বালিশ, দুটা বালিশের কাভারও ফ্রি, সাথে কিন্তু হোম ডেলিভারিও ফ্রি।
আচ্ছা অগ্রিম করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার বাসায় মাল ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে আমার ডেলিভারি ম্যান।
আচ্ছা তো আচ্ছা তো এই বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এই বেডরুমের প্যাকেজের দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি ভাই,
এই bedroom set home delivery free, ডিসকাউন্ট করবেন কত টাকা?
সারা বাংলাদেশ ভাই মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে কত হলো ভাই? নাই আমাদের ভিডিও থেকে যারা স্ক্রিনশট দিবে ভাই, তাহলে এক লক্ষ তিরিশ।
যান আরো পাঁচ হাজার টাকা, প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তাহলে কত হলো ভাই? এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই বেডরুম সেট, ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, উড়া ধরে অফার ভাই, একবারে উড়া ধরে অফার দিয়ে দিছি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকা সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল বেডরুম সেট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে হোম ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
অবশ্যই।
তো ভাই দেখতে দেখতে কিন্তু অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন দেখে ফেললাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো
ভাই, তিরিশটার উপরে প্যাকেজ সাজানো আছে।
ভাই। হ্যাঁ এতগুলো ভাই।
ভাই, আমাদের মনে করেন যে প্রত্যেকদিন ডেলিভারি যাই ভাই।
আচ্ছা তো ভাই ভিডিওটা শেষ করে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আচ্ছা এদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু শোরুমটাও ভিজিট করতে পারেন। তো কোথাও পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।